সুপ্রিয় দর্শক, গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রংপুরে অবস্থান করছি সাম্যএগ্রো নার্সারিতে। তো তাদের এখানে আমরা সচরাচর যে জিনিসটা দেখি, তারা হচ্ছে কোকোপিটের মাধ্যমে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের বিভিন্ন রকম চারা উৎপাদন করে থাকেন। তো আজকে আমরা সেই চারার বিস্তারিত ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো, কোন কোন চারাগুলো রয়েছেন। তো আমাদের সামনে রয়েছেন আমাদের সাম্যএগ্রোর প্রতিষ্ঠাতা এবং কর্ণধার আমাদের সাইদুর ভাই। তো তার সঙ্গে আমরা একটু কথা বলবো। ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে আপনার নার্সারি ভিজিটে আসলাম। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আসলে আপনার নার্সারির বর্তমান প্রেক্ষাপটটা কিংবা পরিস্থিতি কিরকম একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আপনাকে আমার এই মানে ক্ষুদ্র নার্সারি ভিজিট করার জন্য, আসার জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা সাধারণত সবজির চারা উৎপাদন করে থাকি এবং সবসময় এটা আসলে কৃষকের দিকে চিন্তা করে, যদিও আমরা বলতে পারেন যে বিজনেস করছি, আসলেই বিজনেস করছি, এখান থেকে প্রফিট পাচ্ছি বা আমরা হলো এইটা দিয়ে হয়তো সংসার চালাচ্ছি বা এখান থেকে একটা আর্ন করছি। তারপরেও আমি বলবো যে মূলত এটা কৃষকের জন্য চিন্তা করেই আমাদেরকে মানে আমি এই রাস্তায় আসা আর কি, এই পথে আসা। এই নার্সারিটা করার উদ্দেশ্য হলো যে কৃষক সেই পুরনো আমল থেকে যেই চাষাবাদ করে আসতেছে, এই চাষাবাদের যদি আমূল পরিবর্তন যদি না হয় তাহলে দেখবেন যে আমাদের আসলে যে চাহিদাটা আছে, মানে এই চাহিদাটা পূরণ হবে না।
সেটা পূরণ হবে না। আচ্ছা ভাই, আপনার এখানে তো বিভিন্ন রকম সবজির চারা রয়েছে, আপনি যদি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে একটু যদি দেখাতেন। প্রথমে কোন চারাটা দিয়ে শুরু করবো?
এই দেখেন, এই যে এইটা হলো করলা, এখন মানুষ করলা লাগাবে, এই যে করলার চারা।
এই চারাগুলোর বয়স কিরকম?
এইটা হলো, এইটার বয়স সাত দিনের মতো প্রায়।
সাত দিন। এটা আসলে আর কতদিনের মধ্যে হারভেস্ট করা যাবে?
এইটা আর হলো দশ দিনের ভিতরেই এটা হলো রোপণের উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, রোপণ করা যাবে।
তবে আমরা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই চারা সাধারণত এই করলার চারাগুলো, লতা জাতীয় যে সবজিগুলো আছে এইগুলো সাধারণত ডেলিভারি করি। যেমন এটা হলো জি নাইন কলা।
আচ্ছা, আপনার পাশে দেখতেছি হচ্ছে জি নাইন কলা। আচ্ছা, জি নাইন কলা সম্পর্কে তো মোটামুটি সবাই জানে।
জি নাইন কলার, হ্যাঁ হ্যাঁ মোটামুটি জানে সবাই।
হ্যাঁ
জি নাইন কলাটা দেখতে অনেকটা সাগর কলার মতো, এটা আবার মিষ্টি হয় অনেক বেশি।
হ্যাঁ। আচ্ছা, তো এই চারাটার বয়স কিরকম?
এইটার বয়স প্রায় এক মাসের কাছে, টিস্যু কালচারাল তো একদম টিস্যু থেকে করা।
হ্যাঁ। আচ্ছা,
এইটার বয়স প্রায় এক মাস।
এটা তো মোটামুটি এখন আপনার কাছ থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এইটা হ্যাঁ হ্যাঁ ডেলিভারি যাচ্ছে, হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, আমরা তার পাশে দেখতেছি অনেকগুলো আপনি বেড রেডি করে রাখছেন। তো
এইটা হলো আপনার এইগুলা ফুলকপি, মানে আগাম যারা ফুলকপি করবে, এটা হলো কিরণ জাত, সাকাতা কোম্পানির কিরণ নামের একটা জাত, এটা আগাম।
আচ্ছা, এটা কি আগাম কিরণ জাত? আচ্ছা, এটা কতদিনের মধ্যে রোপণ উপযুক্ত হবে?
এইটা হলো আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের চারা সাধারণত আমরা ডেলিভারি করে থাকি।
জি
এটার বয়স হয়েছে সাত দিন। ওই যে ওইটা দেখতেছেন ওই পাশে দেখেন একটু বড় চারা দেখা যাচ্ছে, ওইটা হলো আগামী সাত দিনের মধ্যে ডেলিভারি শুরু হয়ে যাবে ওই চারাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আর
আচ্ছা, আমরা পাশে দেখতেছি হচ্ছে পেঁপে।
হুম, এটা পেঁপে মোটামুটি এইটা হলো আপনার শেষের দিকে চলে আসছে।
হ্যাঁ। আচ্ছা।
আবার ওই যে আপনাকে ওই পাশে দেখাবো নি, এই যে এই পাশে ট্রে দেওয়া আছে, এইটাতে হলো আবার পেঁপে রেডি হচ্ছে।
হ্যাঁ। জি।
এটা আবার পেঁপের চারাটা একটু বড় হলে মোটামুটি আহ বিশ পঁচিশ দিন বয়স হলে আবার আমরা হলো কাপে ট্রান্সফার করবো।
হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে আমরা দেখছি যে আপনার এখানে উত্তোলনের কাজ হচ্ছে, এগুলো তো টমেটো।
হ্যাঁ, এটা হলো টমেটো, টমেটো আগাম যে টমেটো, মানে এই বর্ষালি যে টমেটোটা বলতে পারেন, যে এই সময় যারা হলো টমেটো করবে তাদের জন্য হলো এটা, এটা
জি জি জি। আচ্ছা ভাই, এটা তো হচ্ছে এখন আপনার হচ্ছে হারভে মানে উত্তোলন করতেছেন, এটা হচ্ছে ডেলিভারির জন্য।
ডেলিভারির জন্য। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন আপনারা যে কত সুন্দরভাবে প্রত্যেকটি চারা আসলে যখন ওইখান থেকে ডেলিভারি দেওয়া হয় তার আগে এগুলো হচ্ছে পলি প্যাকে করে রাখা হয়, তারপর এখান থেকে কার্টুনে করা হয়, কার্টুন করে ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে আছে ক্যারেটে নেয়, অনেকে আছে কার্টুন, কার্টুনে দিলে নষ্ট হয় না, আবার ক্যারেটে দিলেও নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে টমেটো জাতটা এটা কি?
এটা হলো দুর্বার জাত, ইস্ট ওয়েস্ট নামের একটা কোম্পানি, দুর্জয়।
আচ্ছা।
এটা বর্ষাতে হলো তেমনটা ক্ষতি হয় না, যেমন এই যে আমরা যে চালা দিয়ে অনেকেই টমেটো করে বর্ষাকালে, তো এটা হলো আসলে চালার প্রয়োজন হয় না।
জি। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আর একটু অন্যগুলো আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ,
আহ দর্শক আপনারা একটু আহ, লক্ষ্য রাখুন, এখানে হচ্ছে যারা বড় সাইজের মরিচের চারা আহ, রোপণ করবেন ভাবছেন, তারা চাইলে এখানে বড় সাইজের চারা রোপণ করতে পারেন।
ওই যে বর্ষাকালে যারা হলো ধরেন আপনার মরিচ চারা রোপণ করে, অনেকেই ভাবে যে বর্ষার সময়, ভাবে বলতে কি বৃষ্টিতে অনেক সময় কাদা পাতায় চলে আসে, মাথায় যদি কাদা লাগে দেখা যায় যে অনেক সময় গাছ মারা যায়।
জি জি। হুম।
একটু বড় সাইজের চারা হলে তখন আর এই মারা যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এই জন্য হলো এই বর্ষার সময় সাধারণত অনেক সময় অনেকেই একটু বড় চারা চায়, বা অনেকে আছে যেমন অর্ডার দিয়ে রাখছে, বায়না করে রাখছে যে ভাই আমাকে আরো একটু বড় করে দেন চারা।
আচ্ছা। জি। আচ্ছা ভাই, এই যে এখানে মরিচের চারা দেখছি, এগুলো হচ্ছে আহ কোন জাতের মরিচ এবং পাশে আহ বেগুনের চারা?
হ্যাঁ, এইটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা।
এটা তো এই লটটা শেষ, এরপরের লটটা এই যে আপনার ডান পাশে দেখেন, ডান পাশের যে লটটা, এরপরের লটটা এটা রেডি হবে।
জি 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 জি
এটা হয়তো ধরেন আরো চার পাঁচ দিন গেলে এটা একটু হালকা আছে, মানে পরিপূর্ণ বয়স হয়নি, এটা পাঁচ সাত দিনের মধ্যে রোপণের উপযোগী হবে।
জি। আর অল্প দিনের মধ্যে রোপণ রোপণ করা হবে। আর যারা যদি বড় চারা খুঁজতেছেন তারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় চারাও আছে, এই যে এই পাশের বেডটাতে দেখলাম, ওই পাশের বেডটাতে আছে বড় চারা।
হ্যাঁ, এবং তারা আচ্ছা, আরো যদি কিছুদিন পরে যদি চারা রোপণ করে, সেক্ষেত্রে যে চারাগুলো রেডিমেড হচ্ছে ওগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রেও আছে, ওগুলোও পাবে।
আসলে সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখছি সব ধরনের চারা তিনি প্রস্তুত করে রাখছেন, যার যেমন প্রয়োজন সেই অনুপাতে আপনারা সময় অনুপাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে এই চারাটা ডেলিভারি হচ্ছে, এটা ডেলিভারি উপযোগী।
জি
মানে আমরা সাধারণত এই সাইজের যে চারাটা আছে, এই যে আপনি দেখেন একটা চারা দেখাই তুলে, এই সাইজের যে চারাটা হয়, এই চারাটা সাধারণত আমরা হলো ডেলিভারি করে থাকি, এই সাইজের চারা।
জি। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমরা যে জিনিসটা জানি, ভাই একটু হাতে নেবেন প্লিজ।
হ্যাঁ,
এইটা হচ্ছে যে কোকোপিটের যে চারাগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে শিকড়।
এই যে শিকড়, এই দেখেন আমি এখান থেকে এটা তো তুললাম, আর একটা চারা আমি আপনাকে উঠিয়ে দেখাই।
হ্যাঁ। জি।
দেখেন এই চারাটা যদি আমি এখান থেকে তুলি,
হুম,
একটা চারাও দেখেন এই যে শিকড়, একটা শিকড়ও ছেড়েনি।
না,
এইটা হলো কোকোপিটের বৈশিষ্ট্য যে কোকোপিটের চারা করলে ট্রেতে যদি চারা করি তাহলে হলো শিকড়গুলো হলো আপনি ছিঁড়ে যায় না।
জি।
এই এখান থেকে যখন চারাটা উঠাবে দেন প্রত্যেকটা শিকড়গুলো রয়ে গেছে, একটা শিকড়ও ছিঁড়বে না। আর যখনই হলো আপনি মাটির চারা নেবেন, মাটিতে ফেলে রাখছে, চারা ধরে টান দিলে দেখবেন যে ফোরটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট শিকড় ছিঁড়ে যাবে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমরা একটু অন্য বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে আসলে আমরা তো এতদিন ধরে মাটির চারা রোপণ করি, আমরা এখন এখানে আপনি যে কোকোপিটের চারাগুলো রেডি করছেন আমরা এখানে কেন নিব? এই দর্শক তো প্রশ্ন করতেই পারে।
আচ্ছা, এইটা করতেই পারে, কারণ হলো অস্বাভাবিক কিছু না যে মাটির চারা দীর্ঘদিন যাবত করে আসতেছি, এখন হঠাৎ করে কেন কোকোপিটের চারা নেব?
হ্যাঁ হ্যাঁ,
কোকোপিটে দেখেন আপনি এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এক সমান লেভেল, দেখেন প্রত্যেকটা চারা একই সমান।
হুম, জি,
এই কোকোপিটের ট্রেতে আমরা যখন করছি প্রত্যেকটা ট্রেতে সমান পরিমাণের খাবার দেওয়া আছে, যার জন্য চারাগুলো এক লেভেলের আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এইটা যখন আপনি মাটিতে দিবেন দেখবেন যে মাটিতে আহ ঢাকার সময় হয়তো একটা একটু নিচে পড়ে গেছে, বা একটা একটু উপরে পড়ছে, কিংবা একটা খাবার বেশি পাইছে, একটা খাবার কম পাইছে, এর জন্য ছোট বড় হতে পারে। দুই নাম্বার কারণ হলো কোকোপিটে আমরা যখন এইটার খাবারটা তৈরি করি, মানে চারা উৎপাদনের জন্য, অঙ্কুরোদ্গমের জন্য যখন এই মালটা, কাঁচা মালটা যখন রেডি করি, তখন আমরা এটাকে মানে কি বলে এটাকে পরিশুদ্ধ করে নিয়ে নেই, যাতে হলো এর ভিতরে কোনো রোগ জীবাণু না থাকে।
হুম, আচ্ছা। তো ভাই এটা সম্পর্কে তো জানলাম। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি তো এই যে চারাগুলো যে উৎপাদন করছেন, এগুলো কি স্থানীয় পর্যায়ে কি আপনি সেই কৃষকদের কাছে পৌঁছে দিতে পারতেছেন, না ওভারঅল আপনার আসলে পৌঁছে দেওয়ার সিস্টেমটা কিরকম একটু জানাবেন?
এইটা আসলে আমার স্থানীয় বললে এটা কেমন হবে, স্থানীয় তো আছেই, আমার আশেপাশে যারা আছে পরিচিত, বা এই যে আপনি দেখতে পাচ্ছেন যে মেন রোডের সাথেই কিন্তু আমার হলো নার্সারিটা, এই রাস্তায় যারা যাতায়াত করে এরকম অনেক আছে অপরিচিত, আশেপাশে যারা করে তারা তো নেই, এবং অনেক দূর দূরান্ত থেকেও এসে এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, জি জি,
আরেকটা হলো আমার যে চ্যানেল দেখে বা ইউটিউব দেখে এরকম সারা দেশেই আমি একদম বরিশালে যে একটু আগে দেখতে পাচ্ছেন যে এই মালটা উঠতেছে টমেটো, টমেটোটা যাবে হলো মাওনা, গাজীপুর মাওনা।
আচ্ছা, হ্যাঁ, জি
তারপরে হলো আপনি আমার ওই পাশের যে নার্সারিটা ওইখানে একটা মাল উঠতেছে, ওইটা যাবে হলো জামালপুরে।
জি,
এইরকম কক্সবাজার থেকে শুরু করে এই পাশে সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশেই আমরা হলো চারা ডেলিভারি করি।
সারা বাংলাদেশে। আচ্ছা, আপনাদের এই যে আপনি যে বললেন যে আপনার সারা বাংলাদেশে যে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকেন, তো আপনাদের আসলে পাওয়ার মাধ্যমগুলো আসলে কি মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, কিংবা যারা যোগাযোগ করতেছে তারা কিভাবে যোগাযোগ করছে?
মানে এটা তো আমাদের সাথে অনলাইনে যোগাযোগ হয়, যেমন ইউটিউব দেখে, ফেসবুকে হয়তো দেখে নাম্বার আমাদের কালেক্ট করে আমাদেরকে ফোন দেয়।
আচ্ছা
তারপরে হয়তো অনেকে আছে যে ভিডিও কল দিয়ে দেখে যে ভাই আমাকে এই চারাটা দেবেন, আমরা হলো যথাসাধ্য ছবি তুলে পাঠাই, তারপরে ভিডিও করে দেখাই যে দেখেন এটা পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয়। আর আসলে বেশিরভাগ অনলাইনে যারা নেয় আমাদের কাছ থেকে চারা, দেখেন আপনি অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণ বিশ্বাস থাকলেই নেওয়া সম্ভব।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই
কারণ একটা প্রোডাক্ট যখন নিতে চায় আমাদের কাছ থেকে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সে আমাদেরকে বিশ্বাস করে যে ওনার কাছ থেকে মালটা নিলে আমি ঠকবো না, কারণ এতগুলো টাকা পাঠাচ্ছি, সে তো মাল নাও দিতে পারে, টাকা মেরে দিতে পারে, এরকম বিভিন্ন রকম কনফিউশন দূর করে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে চারা নেয়।
অবশ্যই।
অনেকে আছে যে যদি ভিডিও কল দিয়ে দেখাতে চাই, সে বলে যে ভাই ভিডিও কল দিয়ে দেখাতে হবে না, আপনি ব্যবসায়ী, আপনার কাছ থেকে মাল নিলে আমি যদি ঠকি পরবর্তীতে তো ব্যবসা করতে পারবেন না, এই জন্য আমাকে ঠকাবেন না, এটা আমরা জানি।
আচ্ছা, অনলাইনে আসলে কোন মাধ্যমে আপনাদের কাছে দর্শকরা খুঁজে পায়? খাওয়ার মাধ্যমটা একটু, কিংবা আপনারা যে পরিচিতি যেভাবে পাচ্ছেন সেই পরিচিতির নামটা কিংবা সেই ঠিকানাটা যদি একটু আপনাদের জানাতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আচ্ছা, সাম্যএগ্রো ইউটিউব চ্যানেল বা সাম্যএগ্রো প্রাইভেট লিমিটেড একটা ফেসবুক পেজ আছে, সাম্য এগ্রোর ফেসবুক পেজ আরেকটা আছে, তারপরে হলো আপনার
হ্যাঁ, আচ্ছা, আমাদের যে ডিসক্রিপশনে যে দেওয়া নাম্বার রয়েছে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে যেটা, সেখানে তো হোয়াটসঅ্যাপ অবশ্যই পাওয়া যাবে।
ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, হ্যাঁ সেখানে হোয়াটসঅ্যাপ অবশ্যই পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপ, ইমো, বা যদি কেউ মনে করে যে আমরা হলো ইনস্টাগ্রামে যোগাযোগ করব, সেটাতেও করতে পারে।
আচ্ছা, হুম, সরাসরি আসার একটু যোগাযোগ মাধ্যমটা একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসার যোগাযোগ মাধ্যম হলো আপনার রংপুর মেডিকেল মোড় থেকে রিক্সাওয়ালাকে বললেও নিয়ে আসবে। চব্বিশ হাজারী কদমতলা, জায়গার নাম হলো চব্বিশ হাজারী কদমতলা, রংপুর মহানগর।
আচ্ছা, আর একটা বিষয়, সর্বশেষ আপনারা এখানে কোন কোন ধরনের চারাগুলো, কোন কোন জাতের চারাগুলো একটু এখন নার্সারিতে পাওয়া যাবে, এটা একটু যদি আমাদের শেষের মতো বলতেন।
এখন আমাদের কাছে মোটামুটি চারা আছে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, জিনাইন কলা, করলা, তারপর লাউ, চাল কুমড়া, এগুলো মোটামুটি সবজির সব ধরনের চারাই থাকে।
হ্যাঁ,
সাধারণত যেই চারাগুলো কৃষক নিজেরা করতে পারে, যেমন শসা, তারপরে হলো আপনার গাজর, এই কি বলে বরবটি, এই চারাগুলো আমরা হলো সাধারণত করি না, কারণ এইটা কৃষক যদি বীজ কিনে করে, আমাদের কাছ থেকে না নিয়ে নিজে যদি বীজ কিনে করে তাহলে তারা লাভবান হবে। আর আমরা যেই চারাগুলো উৎপাদন করি, আমরা চিন্তা করি যে কৃষক যেটা করতে পারে না বা করলে লাভবান হতে পারে না, সেই চারাগুলোই আমরা উৎপাদন করে থাকি। যেমন আপনি জেনে থাকবেন, একটু আগে আমাকে একজন ফোন করেছিল যে সে একটা কোম্পানির বীজ কিনেছে, ফায়ার বক্স, এক লাখ চল্লিশ হাজার টাকা কেজি একটা মরিচের বীজ কিনে, সে যখন চারা করতে গেছে দেখছে তার মাত্র জার্মিনেশন হয়েছে থার্টি পার্সেন্ট। আপনি চিন্তা করেন থার্টি পার্সেন্ট যদি হয়ে থাকে, এক লাখ চল্লিশ হাজার টাকা কেজি বীজ কিনছে, তার জার্মিনেশন হচ্ছে থার্টি পার্সেন্ট, তার মানে একটা চারার দাম তার পড়ে গেছে প্রায় সাত থেকে আট টাকার মতো। আর আমার কাছ থেকে সে কিনতে পারতেছে তিন টাকায়। তো ওইটা হলো আমার কাছ থেকে কিনলে তার লাভ হবে। আমরা দেখেন এই যে আপনি দেখেন প্রত্যেকটা ট্রে, একটা ট্রে আপনি এই ভিতর থেকে দেখেন যে কোথাও খালি আছে কিনা, এখানে একশো চারটা সেল আছে, একশো চারটা সেলে একশো চারটা বীজ দেওয়া আছে, দেখেন একটাও মিস নেই। মানে আমাদের হলো জার্মিনেশনটা খুব ভালো হয়। আমরা হলো এই পদ্ধতিটা যে অবলম্বন করি, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়, বা কোনো কোনো ক্ষেত্রে যদি বীজের কোনো সমস্যা থাকে বা ওয়েদারের কোনো সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় যে দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট জার্মিনেশন খারাপ হয়। আর এক ভাই বললো যে তার থার্টি পার্সেন্ট মাত্র জার্মিনেশন হয়েছে। এই জন্য হলো কৃষক ভাইদেরকে বলবো যে আপনারা যেটা জার্মিনেশন করতে সমস্যা হয়, যেমন করলার বীজ জার্মিনেশন করতে আপনাদের সমস্যা হয়, এটা আমাদেরও মাঝে মাঝে সমস্যা হয়। এদের সামনে শীত আসবে, প্রচুর শীতের মধ্যে জার্মিনেশন হবেই না। আমাদের আমরা হলো মেশিনে জার্মিনেশন করি, তারপরে কোকোপিটে দিয়ে মোটামুটি একটু তাপের মধ্যে রেখে তারপরে চারাটাকে একটু বড় করি এবং শক্ত করি, তারপরে হলো কুয়াশা খাওয়াই, যে যাতে বাইরে গেলে চারাটা নষ্ট না হয়। আমাদের কাছ থেকে যারা চারা সংগ্রহ করে আসছে এ পর্যন্ত, তারা ভালো জানবেন যে আসলে আমাদের এই কোকোপিটের চারাগুলো কি পরিমাণের মানে নষ্ট হয়।
আচ্ছা ভাই, শুধু কি আপনারা চারা সেল করেন, তার পাশাপাশি পরামর্শের ক্ষেত্রে আসলে আপনাদের কাছে কিরকম সহযোগিতা পাবে?
আহ এইটা হলো চারা সেল করাটা মুখ্য বিষয় না। আপনাকে প্রথমেই আমি বলছি যে আমরা হলো আসলে কৃষককে সেবা করার জন্য বা হলো কৃষককে যাতে সে উন্নতি করতে পারে, ডেভেলপ করতে পারে, এই চিন্তা থেকেই আমরা হলো এই ব্যবসায় আসছি।
জি, সেবা। আচ্ছা
মানে বিশেষ করে আমি এই ব্যবসায় পা রাখার অন্যতম কারণ হলো যাতে আমি কোনো কৃষককে হেল্প করতে পারি।
আচ্ছা।
তাকে দেখেন, আজ থেকে পাঁচ বছর আগের কথা চিন্তা করেন বা এই বছরের চিন্তাই করেন, যারা ধান করছে, ইরি ধান, এক মণ ধান ফলাইতে তার কম করে হলেও এক হাজার থেকে বারোশো টাকা খরচ হয়। বাজারে ধানের দাম কত? বারোশো টাকা, তেরোশো টাকা, ধরলাম পনেরোশো টাকা বিক্রি করবে সে।
আপনি প্রায় তিন মাস চার মাস পরিশ্রম করার পরে এক মণ ধান ফলাইলেন, বারোশো টাকা খরচ করে পাইলেন কত? তেরোশো টাকা বা পনেরোশো টাকা। এই যে এটা হলো আসলে লস। আপনার যদি ওইটাতে ধান ছাড়া অন্য কোনো ফসল না হয় তাহলেই আমি বলবো যে ওই জমিতে ধান করেন। যদি আপনার উঁচু জায়গা থাকে যেটাতে বর্ষার পানি জমে না কিংবা হলো বন্যার পানি ওঠে না, এইরকম জমি থাকলে আমি বলবো যে ওই জমিতে আপনি ধান করবেন না। ওই জমি হলো ধানের জন্য না, ওই জমি হলো আপনাকে সবজির জন্য। আপনি সবজি চাষ করেন, বারো মাস সবজি বিক্রি করতে পারবেন এবং এটাতে অনেক প্রফিট করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। এবং সর্বশেষ যাওয়ার আগে আপনার যদি ঠিকানাটা আরেকবার বলবেন এবং যোগাযোগের মাধ্যমটা আরেকবার যদি বলে দিতেন।
আচ্ছা, আমার হলো যোগাযোগের মাধ্যম চব্বিশ হাজারী কদমতলা, রংপুর মহানগর, রংপুর। আর যদি কেউ আমার নার্সারিতে সরাসরি আসতে চান, রংপুর মেডিকেল মোড় থেকে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে চব্বিশ হাজারী কদমতলা যাবে যাব, হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেবে। আর যদি অটোতে আসে মাত্র দশ টাকা ভাড়া। তারপর হলো আমাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, ডেস্কে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করেও আমাদের কাছে আসতে পারেন। যারা আসবেন না বা হলো আমার কাছ থেকে চারা নিয়ে চাষাবাদ করতে হবে এরকম না, যদি কৃষিতে আপনি চাষাবাদ করতে গিয়ে কোনো রকমের পরামর্শ বা সহযোগিতা আমার প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মানে আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সহযোগিতা করার জন্য সময় দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আমাদের আমাদের সাইদুর ভাই, যিনি সাম্যএগ্রোর নার্সারির কর্ণধার এবং যিনি আমাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে উপস্থাপন করে দেখালেন। তো আমরা আশা করি নেক্সট টাইম আরও তার কাছ থেকে আমরা অনেক ভালো ভালো বিষয় জানার চেষ্টা করব, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো তার কাছ থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান তারা তাহলে আপনি এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে অথবা ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকে চারা নিতে পারেন, তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা তার নার্সারি ভিজিট করে মোটামুটি আপনার ভিতরে যে যদি কোনো বিষয়ে জানা থাকে সেই জানার আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারেন। তো সর্বোপরি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।